হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। projonmo pathshala র পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে বীজগাণিতীয় সূত্রাবলি এই অধ্যায়ের পর্ব নয় নিয়ে। আমরা ইতিমধ্যে আটটি পর্ব আলোচনা করেছি, আজকে নবম পর্বে আমরা কিছু সৃজনশীল সমাধান করব ইনশাআল্লাহ। তো প্রথম সৃজনশীলটা আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা রাশির মান দেওয়া আছে যে পি প্লাস কিউ সমান টুয়েলভ, পি মাইনাস কিউ সমান টু হলে পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের মান নির্ণয় করো, এবং খ এবং গতে আরো দুটো অঙ্ক দেওয়া আছে। তো প্রথম অঙ্কটা আমরা দেখি। প্রথম অঙ্কে এখানে যে দুইটা মান দেওয়া আছে, তোমরা পরীক্ষার খাতায় অবশ্যই দেওয়া আছে বলে মান দুটা তুলে নিবা, তারপরে যেটার মান বের করতে বলেছে আমরা সেখান থেকেই শুরু করি। তাহলে আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি যেটার মান বের করতে বলেছে সেটা হচ্ছে কি P square minus Q square. তাহলে আমরা এইটা থেকে তো বুঝতে পারছি যে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ হবে। তাহলে এটাকে যদি আমরা লিখি এমন ভাবে যে এ প্লাস বি, এ হচ্ছে পি আর বি হচ্ছে কিউ, তাহলে A plus B into A minus B. আচ্ছা, এখন দেখো এই দুইটা রাশির মান দেওয়া আছে উদ্দীপকে, পি প্লাস কিউ এর মান দেওয়া আছে টুয়েলভ, তাহলে এখানে আমরা টুয়েলভ লিখলাম ইন্টু এখানে পি মাইনাস কিউ এর মান দেওয়া আছে টু, তাহলে বারো দুগুণে চব্বিশ, এই টোয়েন্টি ফোর হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে প্রথম অঙ্কটি খুব সহজেই আমরা মানটা বের করে ফেলছি। আচ্ছা, দ্বিতীয় অঙ্কটা বলছে যে eight P Q into P square plus Q square, এইটার মান নির্ণয় করো। এইটার ক্ষেত্রে আমাদের একটা জিনিস একটু ভাবতে হবে, সেটা হচ্ছে এইটাকে অনেকভাবে ভাঙা যায়, তোমাকে আগে এই ভাঙাটা বুঝতে হবে। সেটা হচ্ছে আমরা যদি প্রথমে পি কিউ এর মান বের করে নিই এ বি সূত্র দিয়ে, তারপরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করে নিই আলাদা আলাদাভাবে, তারপরে প্রদত্ত রাশি লিখে এইটা সমাধান করা যাবে। আরেকটি করা যাবে, যদি এখানে eight থাকে, eight থাকলে এটাকে খুব সহজেই ভাঙা যায়, সেটা হচ্ছে এটাকে four into two A square plus B square দিয়ে আমাদের এটা ভাঙা যাবে। তাহলে আমরা প্রদত্ত রাশিটা লিখি। প্রদত্ত রাশিটা কত বলছে খেয়াল করে দেখি। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এইটা সমান আছে eight A B into A square plus B square, sorry eight P Q, eight P Q into P square plus Q square, P square plus Q square. খেয়াল করে দেখি এই eight পি কিউ কে খেয়াল করে দেখো, এটাকে এভাবে ভাঙা যায়, ভাঙা যায় হচ্ছে four P Q into two. Eight P কিউকে ভাঙা যায় four P Q into two, কারণ টু এর সাথে ফোর গুণ করলে eight পি কিউ হয়। আর এখানে আমরা P square plus Q square লিখে দিলাম। এইটা করাতে একটা সুবিধা হয়েছে কি, এইখানে আমরা এইটুকুন এইটুকুনকে ফোর এ বির একটা সূত্র আছে, ফোর এ বির সূত্র করতে পারবো, আর two into A square plus B square এইটার আর একটি সূত্র আছে। দুইটা সূত্র আমরা খুব সহজেই এখানে ব্যবহার করতে পারবো। তাহলে ওই দুইটা সূত্র আমরা এখন ব্যবহার করব। ফোর এ বি এইটা সূত্র হচ্ছে A plus B, A plus B whole square minus A minus B whole square. A মানে হচ্ছে এখানে পি, তাহলে A minus B whole square. আমরা এখানে ফোর পি কিউ এর সূত্র অ্যাপ্লাই করে দিলাম। এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে কারণ সবগুলা গুণ আকারে আছে আমাদের। আর এইখানে হচ্ছে two into P square plus Q স্কোয়ারের সূত্র ব্যবহার করব। Two into P square plus Q square সূত্র কি? A plus B whole square plus A minus B whole square. আমরা দুইটা সূত্র অ্যাপ্লাই করে দিলাম। তার মানে কি, এখানে সূত্র দুইটা কি কি? ফোর পি কিউ মানে four A B, A plus B whole square minus A minus B whole square. তার মানে এ হচ্ছে পি, বি হচ্ছে কিউ। এখানে two into A square plus B square হচ্ছে A plus B whole square plus A minus B whole square. একই সূত্র, শুধু এক জায়গায় মাইনাস এক জায়গায় প্লাস। ফোর এ বির ক্ষেত্রে মাইনাস আর two into square plus B স্কোয়ারের ক্ষেত্রে প্লাস। এখন যদি আমরা মান বসিয়ে দিই তাহলে কি হবে? পি প্লাস কিউ এর মান কত দেওয়া আছে? টুয়েলভ, তাহলে টুয়েলভ তার উপরে স্কোয়ার দিলাম, মাইনাস পি মাইনাস কিউ এর মান কত দেওয়া আছে? টু, টু তার উপরে স্কোয়ার দিয়ে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট। এখানেও সেম তাই, পি প্লাস কিউ এর মান কত? টুয়েলভ, টুয়েলভ তার উপরে square minus P minus Q এর মান টু তার উপরে স্কোয়ার। এখন আমাদের এইটা ক্যালকুলেশন করতে হবে। বারো আর বারো গুণ করলে বারোর উপরে স্কোয়ার মানে বারো গুণ বারো, তার মানে বারো গুণ বারো মানে একশো চুয়াল্লিশ মাইনাস এখানে টু স্কোয়ার মানে ফোর, আর এখানে হবে কত? বারো বারো একশো চুয়াল্লিশ, বারো বারো একশো চুয়াল্লিশ মাইনাস টু স্কোয়ার মানে ফোর, এটা প্লাস। আচ্ছা, এই তাহলে এখন একশো চুয়াল্লিশ থেকে যদি আমরা ফোর বাদ দেই তাহলে একশো চল্লিশ ইন্টু এখানে একশো চুয়াল্লিশের সাথে চার যদি আমরা যোগ করি তাহলে ওয়ান ফোর eight. একশো চুয়াল্লিশকে যদি আমরা এখন একশো আটচল্লিশ দিয়ে গুণ করে দিই তাহলে আমরা উত্তরটা পেয়ে যাব। একশো চল্লিশ গুণ একশো আটচল্লিশ, আচ্ছা এটার উত্তর হবে two zero seven two zero, মানে বিশ হাজার সাতশো বিশ। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম কি, যদি eight এবি থাকে তাহলে এই সূত্র দিয়ে করা যাবে। যদি eight জায়গায় অন্য কোনো সংখ্যা থাকে সেক্ষেত্রে তোমরা যেটা করবা সেটা হচ্ছে এই পি কিউ এর মানটা বের করবা আগে এবি সূত্র করে, আর পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মানটা আলাদাভাবে বের করবা, বের করে এখানে তোমাকে বসিয়ে দিতে হবে। আচ্ছা, এখন তৃতীয় অঙ্ক যেটা বলছে যে P to the power six minus Q to the power six, এইটার মান বের করতে হবে। আচ্ছা, এইটার মান বের করতে হলে আমাদের পি কিউ এর মান লাগবে। এইটার মানটা বের করতে হলে আমাদের পি কিউ এর মান লাগবে। আমাদের এখানে উদ্দীপকে পি কিউ এর মান দেওয়া নাই, সেই ক্ষেত্রে আমাদের একটি সূত্র ব্যবহার করে, সেটা হচ্ছে এখানে প্রথম যেটা দেওয়া আছে যে পি প্লাস কিউ এইটা সমান টুয়েলভ, এটা দেওয়া আছে। এইটাকে যদি আমরা বর্গ করে দেই তাহলে কি হবে খেয়াল করো, P plus Q whole square equal বারো, তার উপরে স্কোয়ার, বর্গ করে লিখে নিবা। আচ্ছা, এখানে হচ্ছে A plus B whole square, এটা হচ্ছে ফোর এ বির যে সূত্রটা আছে সেটা হচ্ছে A minus B whole square plus four A B. A B মানে হচ্ছে পি আর কিউ, এ হচ্ছে পি আর বি হচ্ছে কিউ, এইটা ইকুয়াল এটা কত হবে বারো বারো একশো চুয়াল্লিশ। আচ্ছা, এখন আমরা এইখানে দেখো পি মাইনাস কিউ এর মান এখানে দেওয়া আছে, পি মাইনাস কিউ এর মান দেওয়া আছে কত টু, তাহলে আমরা বসিয়ে দিই পি মাইনাস কিউ এর মান হচ্ছে টু, তার square plus four P Q এইটা সমান একশো চুয়াল্লিশ। আচ্ছা, এবার এটাকে ভাঙলে কত হবে ফোর, তাহলে four plus four P Q এইটা সমান একশো চুয়াল্লিশ। আচ্ছা, এখন এই ফোরকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে কত হবে ফোর পি কিউ এইটা ইকুয়াল একশো চুয়াল্লিশ মাইনাস ফোর। আচ্ছা, তারপরে পি কিউ সমান কত হবে আমাদের, পি কিউ সমান একশো চুয়াল্লিশ থেকে চার বাদ দিলে হয় একশো চল্লিশ, একশো চল্লিশকে আমরা ফোর দিয়ে ভাগ করে দিব, তাহলে আমাদের কত আসছে পি কিউ এর মান, আচ্ছা একশো চুয়াল্লিশ ভাগ চার, এটা করলে যা আসে একশো চল্লিশ ভাগ চার পঁয়ত্রিশ। আচ্ছা, তাহলে আমরা পি কিউ এর মান পেলাম পঁয়ত্রিশ। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই রাশিটাকে আমাকে এখন সমাধান করতে হবে কিভাবে। আচ্ছা দেখো, প্রদত্ত রাশি হচ্ছে P to the power six minus Q to the power six, এইটাকে যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে কত হবে একটু খেয়াল করি। তাহলে আমরা প্রদত্ত রাশি লিখি, প্রদত্ত রাশি এইটা equal P to the power six minus Q to the power six minus Q to the power six. আচ্ছা, এইটাকে ভাঙা যায়, দেখো এইটাকে কিভাবে ভাঙা যায়, সেটা হচ্ছে পি স্কোয়ার তার হোল কিউব মাইনাস, আমরা এটা না ভেঙে পি কিউব হোল স্কোয়ার লিখি মাইনাস কিউ কিউব তার হোল স্কোয়ার লিখি। তাহলে একটু খেয়াল করে দেখো এখানে কি হলো, A square minus B square সূত্র হয়, তাহলে A square minus B square সূত্র কি হবে, P cube plus Q cube হবে, A plus B into A minus B, A minus B. আমরা এই দুইটা মান পেয়ে গেলাম। এখন খেয়াল করে দেখো এই দুইটা খুবই সহজেই এ কিউব মাইনাস বি কিউবের সূত্র করা যায়। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের যদি আমরা এটা সূত্র করি তাহলে কত হবে, A plus B whole cube minus three A B into A plus B, A plus B. আমরা এইটার সূত্র অ্যাপ্লাই করে দিলাম। আর পাশেরটা কি হবে, A cube minus B cube, তাহলে এটা হবে কত, A minus B whole cube plus three A B into A minus B. আমরা জাস্ট দুইটা অনুসিদ্ধান্ত করে দিয়েছি, সেটা হচ্ছে A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B, R A cube minus B cube হচ্ছে A minus B whole cube plus three A B into A plus B. আচ্ছা, এখন আমরা মান বসিয়ে দিব। আচ্ছা, পি প্লাস কিউ এর মান উদ্দীপকে দেওয়া আছে কত, টুয়েলভ, তাহলে টুয়েলভ তার উপরে কিউব মাইনাস থ্রি, এই যে আমরা পি কিউ এর মান আগে বের করেছি কত, পি কিউ সমান থার্টি ফাইভ, তাহলে এখানে মান বসাই দিই, পি কিউ এর মান thirty five into P plus Q এর মান কত দেওয়া আছে টুয়েলভ, এই হচ্ছে টুয়েলভ। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দেই, সেম একইভাবে আমরা মানগুলো বের করব। পি মাইনাস কিউ এর মান দেওয়া আছে কত টু, তাহলে টু তার উপরে cube plus three into P Q এর মান কত পেয়েছি আমরা থার্টি ফাইভ, তাহলে থার্টি ফাইভ আর পি মাইনাস কিউ এর মান হচ্ছে টু। এই হচ্ছে আমরা মানগুলা পেয়ে গেলাম। এখন এটা আমাকে ক্যালকুলেশন করতে হবে। বারোর কিউব কত হয়, বারো কিউব এক হাজার সাতশো আঠাশ, এটা হবে এক হাজার সাতশো আঠাশ মাইনাস থ্রি পঁয়ত্রিশ টুয়েলভ, যদি আমরা গুণ করে দিই থ্রি ইন্টু পঁয়ত্রিশ ইন্টু টুয়েলভ বারোশো ষাট, বারোশো ষাট এই। আচ্ছা, এখানে কত হবে, টু কিউব মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট প্লাস তিন দুগুণে ছয় গুণ পঁয়ত্রিশ, ছয় গুণ পঁয়ত্রিশ, এটা হবে দুইশো দশ, দুইশো দশ। আচ্ছা, এখন খেয়াল করি যে আমরা যদি এটা বিয়োগ করে দিই বারোশো আঠাশ থেকে বারোশো আঠাশ না সরি সতেরোশো আঠাশ, সতেরোশো আঠাশ বিয়োগ বারোশো ষাট, বারোশো ষাট, এটা ফোর সিক্স eight ইন্টু এখানে দুইশো দশ আর আট দুইশো আঠারো। এখন দুইশো আঠারোর সাথে যদি এটা গুণ করা যায়, গুণ দুইশো আঠারো equal one zero two zero two four, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা কি করলাম একটু খেয়াল করে দেখো, সেটা হচ্ছে এই অঙ্কটার জন্য আমাদের যেহেতু পি কিউ এর মান লাগবে, আমরা এখানে এইটাকে বর্গ করে ফোর এ বি সূত্র করে পি কিউ এর মানটা বের করে নিয়েছি। তারপরে সিক্স যেহেতু আছে এটাকে A square minus B square সূত্র করেছি, একটা A plus B into A minus B, তারপরে এইটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র করেছি, এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র করে জাস্ট মানটা বসিয়ে দিয়েছি। আচ্ছা, আমরা এবার পরবর্তী সৃজনশীলে যাই। পরবর্তীতে তিন নম্বর সৃজনশীল কি বলছে দেখো, এখানে পি এর মান একটা দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে। ক নম্বর প্রশ্ন বলছে আর কে উৎপাদকে বিশ্লেষণ করো। খ নম্বর বলছে পি এর মান জিরো হলে এই প্রমাণটা করতে বলছে, আর কিউ এর মান জিরো হলে এই প্রমাণটা করতে বলছে। এই দুইটা অঙ্ক অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা, তাহলে আমরা যদি আর কে উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি হবে একটু খেয়াল করে দেখো তো। আর ইকুয়াল আমরা লিখি, আর ইকুয়াল কত দেওয়া আছে, x to the power six minus one, x to the power six minus one. এইটাকে দেখো এইভাবে লেখা যায়, এক্স কিউব তার হোল স্কোয়ার মাইনাস ওয়ান, তার মানে সিক্স কে কিউব তার হোল স্কোয়ার দিলে এই স্কোয়ার। এখন দেখো এইটাকে A square minus B square করা যায়, তার মানে এটা কত হবে, এ মানে হচ্ছে x cube, A plus B into A minus B, A minus B. Okay, এখন এইটা দেখো, এইটা ভাঙা যায় A cube plus B cube, ওয়ানের উপরে কিউব থাকা আর না থাকা একই কথা, তাহলে এটা A cube plus B cube, এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র করতে হবে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B into A square minus A B plus B square. এইটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র প্রথমে প্লাস পরে মাইনাস, আর এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র করেছি A plus B into square minus A B plus B square, R A cube minus B কিউবের সূত্র করেছি A minus B into square plus A B plus B square. তাহলে এইটাকে এখন যদি তুমি সরল করে দাও কত আসে, তাহলে এটা হবে এক্স প্লাস ওয়ান, এটা হবে x square minus x plus one square মানে ওয়ান, এক্স এর সাথে ওয়ান গুণ করলে এক্স হয়। আচ্ছা, এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়ান, আর এখানে হবে এক্স স্কোয়ার প্লাস এক্স এর সাথে ওয়ান গুণ করলে এক্স হয়, প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান। এইটাই আমাদের অ্যান্সার। তাহলে প্রথমটার উৎপাদকের বিশ্লেষণ আমাদের হয়ে গেল। দ্বিতীয় নম্বর সৃজনশীল কি বলছে যে পি এর মান জিরো পি এর মান জিরো হলে এই মানটা বের করো। আচ্ছা, পি এর মান জিরো, আমরা দেখি পি সমান আসলে কত দেওয়া আছে, উদ্দীপকে পি সমান কত দেওয়া আছে। আচ্ছা, দেওয়া আছে, আমরা খেয়াল করি, দেওয়া আছে P equal x square minus a x plus one. কিন্তু প্রশ্নের মধ্যে বলছে যে পি এর মান জিরো, তাহলে আমরা এখানে পি এর জায়গায় জিরো বসাই দিই, তাহলে zero equal x square minus a x plus one. আচ্ছা, এখন খেয়াল করে দেখো তো, এই যে মানটা যেটা বের করতে বলছে আমাদের, যেই মানটা বের করতে বলছে এখানে, এই মানটার মধ্যে কি জাতীয় সংখ্যা আছে, যে x to the power four R one by x আছে, ওয়ান বাই এক্স, তার মানে এখানে ওয়ানের নিচে আমাকে একটা এক্স নিয়ে আসতে হবে। তাহলে এইটাকে যদি আমরা একটু ঘুরিয়ে লিখি তাহলে কত হবে, আমরা যদি একটু ঘুরিয়ে লিখি তাহলে কত হবে খেয়াল করে দেখো, x square minus a x plus one equal zero হবে। আচ্ছা, এইটাকে এখন আমরা এক্স দিয়ে ভাগ করে দেব। কেন এক্স দিয়ে ভাগ করব? কারণ ওই যে ওয়ানের নিচে এক্স আছে, তাহলে x square by x minus a x by x plus one by x equal zero by x. আমরা লিখব কি, এক্স দ্বারা ভাগ, এক্স দ্বারা ভাগ। আচ্ছা, এখন দেখো ভাগ করার পরে কি হচ্ছে, এক্স দিয়ে এক্স কে কাটলে এক্স হয়, মাইনাস এখানে এক্স আর এক্স কাটাকাটি হয়ে যায়, এ থাকে, plus one by x equal জিরোকে কোনো কিছু দিয়ে ভাগ করলে তার মান জিরোই হয়, তার মানে এটার মান জিরো হবে। আচ্ছা, তারপরে আমরা এইটাকে যদি ওই পাশে দিয়ে দেই তাহলে x plus one by x এইটা সমান এ, আমরা এই মানটা পেয়ে গেলাম। এখন এইখানে যেহেতু পাওয়ার ফোর আছে, সেই ক্ষেত্রে যেই মানটা আমরা পেলাম এই মানটাকে যদি আমরা দুইবার বর্গ করে দিই তাহলে আমরা ওই মানটা পেয়ে যাব। তাহলে এটাকে আমরা আগেই বলেছি যে একবার স্কোয়ার করলে আমরা টু এর মান পাবো, পাওয়ার টু এর মান, আর দুইবার স্কোয়ার করলে আমরা ফোর এর মান পাবো। তাহলে এটাকে যদি আমরা একবার স্কোয়ার করে দিই তাহলে কত হবে, x plus one by x whole square equal a square. তাহলে এটা লিখবো কি আমরা a plus b whole square, মানে a square plus two a b plus b square, এইটা সমান হবে আমাদের এ স্কোয়ার। এখানে দেখো এক্স আর এক্স কাটা যায়, তাহলে কি হয়, টুটাকে যদি আমরা ওই পাশে দিয়ে দেই তাহলে হবে x square plus one by x square, এইটা সমান হবে এই পাশে এই স্কোয়ার আছে আর টুটাকে এই পাশে নিয়ে আসলে মাইনাস টু। এখন এইটাকে আমরা আবার বর্গ করে দেবো। এইটাকে বর্গ করলে কি আসে আমরা একটু খেয়াল করে দেখি। আচ্ছা, এইটাকে যদি আমরা বর্গ করে দেই তাহলে কি x square plus one by x square X square plus one by X square, এইটাকে আমরা বর্গ করব। বর্গ করলে এই পাশে কত আছে, A square minus two, A square minus two, তাকে আমরা বর্গ করে দিব। এই বর্গটা করলে কত হবে দেখো একটু, আমরা এটাকে আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করব, A plus B whole square, তাহলে কত হবে A square plus two A B মানে হচ্ছে one by X square, two A B plus এই হচ্ছে বি স্কোয়ার। খেয়াল করে দেখো A square plus two A B plus B square, এই পাশেরটাও আমাদের A minus B whole square সূত্র হবে। তাহলে এ মানে হচ্ছে এখানে এ স্কোয়ার, এ হলো A square minus two A B plus B square. আমরা দুই পাশেই A plus B whole square আর এই পাশে A minus B whole square সূত্র করে দিলাম। তাহলে এইখানে কত হবে দেখো তো, এটা হবে X to the power four plus এখানে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা যায়, তাহলে থাকে টু প্লাস এখানে one by X to the power four হয় ইকুয়াল, এই পাশে কত হবে A to the power four minus four A square plus four. খেয়াল করো এখানে এ স্কোয়ার স্কোয়ার তার মানে ফোর হবে, দুই দুগুণে চার এ স্কোয়ার আর দুই দুগুণে চার। আচ্ছা, এখন টুটাকে যদি আমরা ওই পাশে দিয়ে দিই তাহলে কি হবে, টু কে যদি ওই পাশে দিয়ে দিই তাহলে X to the power four plus one by X to the power four এইটা ইকুয়াল হবে A to the power four minus four A square plus four minus two. তার মানে এই টু এই পাশে আছে প্লাস, ওই পাশে গেলে মাইনাস হবে। এখন আমরা ফাইনালি আমরা উত্তরটা লিখে দিতে পারি যে উত্তরটা আসলে কত আসছে, খেয়াল করে দেখো তো, এখানে হবে X to the power four plus one by X to the power four, এইটা ইকুয়াল হবে কত, A to the power four minus four A square plus two, four থেকে দুইবার দিলে দুই। তাহলে দেখো তো X to the power four plus one by X to the power four, X to the power four plus one by X to the power four equal A to the power four minus four A square plus two. এইভাবে আমাকে পাওয়ার ফোর থাকলে দুইবার বর্গ করে দিয়ে আমাদেরকে মানটা বের করতে হবে। আচ্ছা, এবার তৃতীয় সৃজনশীল, আশা করি এটা বুঝতে পেরেছো, এটা এই অঙ্ক, এই ধরনের অঙ্ক আমাদের আগের একটা সৃজনশীলেও করা হয়েছিল। আচ্ছা, এরপরে আমরা সৃজনশীল তিন যদি আলোচনা করি, যে বলছে কিউ এর মান জিরো হলে এইটার মান বের করতে হবে। এটাও ঘন করেও করা যায়, এখানে সূত্র দিয়েও করা যায়, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করতে পারো। তাহলে প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কি, Q equal zero, Q equal zero, এটা দেওয়া আছে, এই যে কিউ ইকুয়াল জিরো। এখন কিউ এর মান দেখো তো কত দেওয়া আছে, কিউ এর মান কত দেওয়া আছে, P square plus Q square minus R square, P square plus Q square minus R square minus R square minus R square equal zero. তার মানে আমরা এখানে কিউ এর মানটা জাস্ট বসিয়ে দিয়েছি, P square plus Q square minus R square. এখন আরটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে দেখো, P square plus Q square এইটা হচ্ছে আর স্কোয়ার। এখন যেহেতু পাওয়ার সিক্স আছে এখানে, তার মানে আমাদের ঘন করতে হবে। আমরা যদি এটাকে ঘন করে দিই তাহলে কি হবে, P square plus Q square তার উপরে কিউব ইকুয়াল আর স্কোয়ার তার উপরে কিউব। আরেকটা জিনিসও করা যেত, আমরা যদি লেফট হ্যান্ড সাইড ধরতাম এই মানটা ব্যবহার করে এখানে এই যে এই দুইটাকে যদি আমরা জাস্ট ভেঙে দিতাম, আগে একটা এমন করা হয়েছে যার কারণে এখানে আমরা ঘন করে দিয়ে করছি। এটা দেখো এবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A cube plus B cube, B মানে হচ্ছে Q square plus three A B, three A B মানে হচ্ছে P square Q square into A plus B, A plus B মানে P square plus Q square, আর এই পাশে হবে কত R to the power six, R to the power six. আচ্ছা এখন দেখো এখানে কত হয়, এখন এটা হবে কত P to the power six plus এটা হবে কত Q to the power six plus three P square Q square. এইটা দেখো তো, এই যে এই লাইনটা একটু খেয়াল করে দেখি আমরা, এই লাইনে একটা যে মান আছে এই মানটা আমাদের ব্যবহার করা লাগবে। এই যে P square plus Q square is equal to কত আর স্কোয়ার। তাহলে এখানে আমরা যদি পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান আর স্কোয়ার বসাই দিই, R square equal R to the power six. Already আমাদের প্রমাণ চলে এসেছে, P to the power six plus Q to the power six plus three P square Q square R square is equal to R to the power six. এই প্রুফ লিখে দাও। আচ্ছা এখন এই অঙ্কটা আমি আবারও বলি যে এইটাকে যদি তুমি যদি এই দুইটাকে A cube plus B cube করো, এই দুইটাকে A cube plus B cube করলে এই যে এই মানটাই ব্যবহার করতে পারবা, ব্যবহার করলেও তোমাদের লেফট হ্যান্ড সাইড তুলে যদি করো right hand side R to the power six চলে আসবে। তো আজকে আমরা তিনটা সৃজনশীল নিয়ে আলোচনা করলাম, আশা করি তোমরা সৃজনশীলগুলো ঠিক মতো বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।